উফ, কি সুন্দর গন্ধ! নদীর পাঙ্গাসের আসল স্বাদই হচ্ছে এর নরম মাংস আর মোলায়েম একটা ফ্লেভার। মশলার সঙ্গে মিশে একেবারে অমৃত হয়ে যায়। আসসালামু আলাইকুম, সাধারণ পাকশাক চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো একেবারে নদীর বুকে ধরা একটা বিশাল পাঙ্গাস মাছ। একদম টাটকা, রক্তমাখা, গায়ের গন্ধ পর্যন্ত এখনও আছে। এমন নদীর পাঙ্গাস প্রতিদিন পাওয়া যায় না। আর তাই ভাবলাম আজকে এই বড় সাইজের পাঙ্গাস দিয়ে বানাবো দারুণ একটা ঝটপট রেসিপি, পাঙ্গাস মাছের ঝোল। চলুন তাহলে শুরু করি, সঙ্গে থাকুন, মজাই হবে। দেখুন বন্ধুরা, কি বিশাল সাইজ। নদীর পাঙ্গাসের আলাদা একটা স্বাদ আছে, নরম মাংস, কম কাটা, আর রান্না হলে যে স্বাদ বের হয় এ এক কথায় অমৃত। তো এখানে আমি মাছটা দোকান থেকে কাটিয়ে এনেছি, কারণ এত বড় মাছ বাসায় কাটা অসম্ভব। তো আমি এখানে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করছি। যেহেতু এটা নদীর পাঙ্গাস মাছ, এত কোনো গন্ধ নাই, তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এমনিতেই মাছের গন্ধটা সহ্য করতে পারেন না তাদের জন্য। এখানে আমি একটু এক পিস লেবুর রস দিয়ে দিচ্ছি, একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেস্টে রাখবো। ভিনেগার আর লেবু দেওয়ার কারণে আপনার মাছের যে এক্সট্রা গন্ধটা থাকবে ওটা এক নিমিষেই হাওয়া হয়ে যাবে। তো আমি এটা ভালো করে মেখে নেব, মেখে এক সাইডে রেখে দিব। তো এই যে এদিকে ভালো করে ধুয়ে নিলাম। মাছের কালারটা অনেক সুন্দর, খেতে অসাধারণ হয়েছে। তো আমি আজকে একটু ভিন্ন রকমের মাছের ঝোলটা দেখে দেখাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন। তো এই যে আমি এখানে তেল দিয়ে একটা দুটো এলাচি আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এটা দিলে আপনার ভালো একটা ঘ্রাণ বলবে এই পাঙ্গাস মাছে। তো তারপরে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজি করে নিব। ঝটপট রেসিপি বলেছি তো, তাই মশলা খুবই খুবই কম লাগবে। তো এখানে আর একটু আমি লবণ দিয়ে পেস্ট একটু ভালো করে ভাজি করে নিব। তো পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে আসবে তখন আমি এখানে এক টেবিল চামচ রসুন, আধা টেবিল চামচের মতো আদা দিয়ে দিলাম। দিয়ে এটা আরেকটু আমি ভালো করে ভাজি করে নিব।
যখন আদা রসুনের একটু গন্ধটা চলে যাবে কাঁচা, তখন আমি এখানে এক এক টেবিল চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। তা এই পর্যায়ে মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম। তারপর এটা ভালো করে মিশিয়ে নেব। এখানে যেহেতু মরিচের গুঁড়া অ্যাড করেছি, মশলাটা লেগে যাওয়ার চান্স আছে, এ কারণে আমি এখানে একটু সামান্য পানি দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি জিরা, তার সাথে ধনিয়া গুঁড়া ছিল ওটা আধা চা আধা টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। তো আমার ওই পানিটা টেনে গিয়েছে। এখন আমি মশলাটা কষানোর জন্য আর একটু পানি দিয়ে দিচ্ছি। মশলার কালারটা দেখুন খুবই সুন্দর এসেছে। নদীর পাঙ্গাস মাছ বলে কথা, খেতে অসাধারণ হয়েছে। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন। তো আমি এখন মাছগুলা এক এক করে দিয়ে দিচ্ছি। আপনি এইরকম করে রানলে আপনার মাছটা ভাজা ভাজাও একটু হয়ে যাবে এবং কি সুন্দর ঝোলও হয়ে যাবে। তো যেহেতু আমরা মাছটা আগে থেকে ভাজি করিনি, এটা একটু কড়াই দিবার পরে সাবধানে নাড়াচাড়া করতে হবে, না তো ভেঙে যাবে। কিন্তু নদীর পাঙ্গাস মাছ আপনার সহজে ভাঙে না, এটা একটু গরম ভাব পেলে একটু শক্ত টাইপের হয়ে যায়। আপনারা দেখে বুঝতে পারবেন আমি নাড়াচাড়া করেছি ভালোই, কিন্তু মাছটা আহামরি ভাঙে নাই। তো এই যে আমার মাছটা থেকে অনেক তেল উঠে এসেছে, কালারটা দেখে মাশাআল্লাহ আমার এখনও জিভে জল চলে আসছে। আর দেখুন আমি ভালোই নাড়াচাড়া করতেছি, কিন্তু মাছটা ভাঙতেছে না। দেখে নিন বন্ধুরা কি জমজমাট দেখতে লাগতেছে, রং গন্ধ আর নরম মাংস।
সব মিলিয়ে এক কথায় দুর্দান্ত ঝটপট রেসিপি, কিন্তু স্বাদ একদম রেস্টুরেন্টের থেকেও হার মানাবে। আমি একবার নদীর পাড়ে গিয়েছিলাম, ওইখানে ভাত খেতে বসছি একটা হোটেলে। তো ওইখানে অনেক রকমের মাছের রেসিপি ছিল। তো আমি আমার পছন্দ পাঙ্গাস মাছ, তো আমি পাঙ্গাস মাছ দিয়ে আপনার দুই প্লেট খেয়েছি ভাত। পাঙ্গাস মাছের ফিস মনে হয় আমি তিন চারটা মাছ ফিস নিয়েছি। তো আমার সাথে যারা ছিল তারা অনেক মজা বা হাসাহাসি করেছে এরকম পাঙ্গাস মাছের খাওয়া দেখে। তো পাঙ্গাস মাছ জিনিসটা আমার থেকে অনেক ভালো লাগে, অনেক পছন্দ আমার। মাছটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো ছিল, অনেক মজা হয়েছে। তো আপনারা যদি কোনো সময় এরকম <laughs> পাঙ্গাস মাছ পেয়ে থাকেন, ঝটপট এই রেসিপিটা করে নিতে পারেন। তো এই যে আমি কষানোর ঝোল ঝোল দিয়ে আমি ভালো করে ইয়ে করে নিয়েছি। তারপরে আমি একটু ঝোল টাইপের রাখতে চাচ্ছি, তাই এ কারণে আর শুকাবো না। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। কালারটা দেখেন জাস্ট, মানে কি বলবো, মাশাআল্লাহ। তো আপনারা আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কার কার পাঙ্গাস মাছ পছন্দ। আমার মতো পাঙ্গাসি পাগল, আমার ছোট থেকে পাঙ্গাস মাছ খুবই খুবই পছন্দ। তো কমেন্টস বক্সে যাতে জানাতে ভুলবেন না আমার পাঙ্গাস মাছের এই শর্টকাট রেসিপিটা কীরকম হয়েছে সেটাও বলে যাবেন। তো ভালো থাকবেন আপনারা সবাই। আজ এখানে আমি বিদায় নিব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আছি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।